সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো লোকে প্রতিتين। আচ্ছা জিরো সিটি স্যার। তাহলে আশা করছি আপনারা একটু ফুটবল মার্কেট করেন না ভাই। এই এটা তো আপনাদের মূল প্রফেশনাল স্কিল। না আজকে অন্য দিকে না আপনাদের আমাদের

Продолжение следует... ভাই কাগজটা দিয়ে দিলাম ছবি নিয়ে বাইরে চলে যাই

はいはいはい。

আমি আর আমার বন্ধু প্রফেসর আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রধানের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা পেশ করতেছিলাম কাছে আমরা প্রদান করেছি প্রস্তাবনার সংবিধানের প্রিয়াম্বলের সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট বাষট্টিটি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব সংশোধনী সংযোজনী আমরা করেছি প্রস্তাব করেছি এগুলো ওনাদের কাছে জমা দিয়েছে ওনারা বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা প্রস্তাবনার মূল অংশে যেগুলো বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আমাদের এনেছিল ওগুলো সহ আর কিছু নতুন প্রস্তাব আমরা করেছি সেই প্রস্তাবের মধ্যে বাংলাদেশের বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশ বর্তমান বাস্তবতা এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ের সৃষ্টি না হয় এখন আয়তন্ত্রের সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখেই আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনায়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অবস্থান আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয় আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল সেটা আমরা পুনঃপ্রবর্তনের অভিযান রেখেছি প্রস্তাব করেছি এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা জনগণ সেটা আদালত বিচারাধীন আছে এখন রিভিউতে আশা করছি সেটা মানুষের পক্ষে রায় আসবে এবং গণভোটের বিধান যেটা আর্টিকেল এইট ফর্টি সিক্স ফর্টি এইট ফিফটি সিক্স এন্ড ফর্টি টু ইটস যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনা পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেগুলো প্রবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি এইভাবে আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগ সহ এবং নির্বাচন নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে আমরা অ্যাড্রেস করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানে এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ এবং সব ক্ষেত্রেই যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে এগুলো আমরা প্রস্তাব করছি ধন্যবাদ সংবিধান সংশোধনের প্রস্তাব করেছি আমরা ব্যাপক ভিত্তিক যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয় সেটা কি এটা খুবই স্বাভাবিক স্বাভাবিক সংবিধান সংস্কার কমিশন তাদের গুলো সরকারের কাছে প্রদান করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননে প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে আলোচনা করবেন রাজনৈতিক দল স্টেট কোল্ডার বিশেষজ্ঞ সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি সামাজিক শক্তি সবার সাথে আলোচনা করে সেটা ওনারা চূড়ান্ত করবে এবং এই চূড়ান্ত করার পরে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রেই সবাই একমত পোষণ করেছে কিছু কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে তো যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি তাহলে পরে সবার একটা অঙ্গীকার থাকবে যে পরবর্তী পার্লামেন্টে যারাই আসুক তারা সেই সংবিধান সেইভাবেই পরিবর্তন করবে ঠিক আছে ধন্যবাদ

जाबो भाई दोनों पूरे पूरे मिले चलिए ठीक है सर ठीक है सामने के আমাদের তো প্রয়োজন হচ্ছে আজকে বিএনপির যেহেতু একটি বড় রাজনৈতিক দল আপনারা সংবিধান সংস্থায় করছেন সেক্ষেত্রে বড় সকল রাজনৈতিক দলের মতামত নিয়েছেন বিএনপি বড় রাজনৈতিক দল তারা আজকে মতামত দিয়েছে তো নিশ্চয়ই তারা একটু প্রস্তাবনে দিয়েছে বা তাদেরকে আলাপ হয়েছে এই বিষয়ে আসতে বলবে আজকে একটু দেখুন বিএনপির পক্ষ থেকে তাদের প্রস্তাবগুলো আমাদের দেয়া হয়েছে এটা লিখিত প্রস্তাব নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন আমরা এখন পর্যন্ত সেটা পড়িনি ফলে তাদের প্রস্তাবগুলির বিষয়ে তো মন্তব্য করা সম্ভব নয় আমার পক্ষে যতক্ষণ আমরা পড়ছি অন্যান্য যে সমস্ত সেগুলো অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি সেগুলো আমরা পড়ি আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্য থেকে যে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ করবো ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একটা ওয়েবসাইটে আমরা মন্তব্য সংগ্রহ করি তাতে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মন্তব্য আমরা গতকাল পর্যন্ত পেয়েছি মধ্যরাত্র পর্যন্ত যেটা নির্ধারিত সময় ছিল আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলব এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে অবশ্যই শুরু করব সেটা হচ্ছে একটা জরিপ সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করবো যাতে করে সমস্ত ধরনের মানে মানুষের আমরা পাই যে ধরুন নগর এলাকা গ্রাম এলাকা বয়স্ক তরুণ সকলে তো এটাই হচ্ছে আমাদের কাজের অগ্রগতি হচ্ছে আমরা আশাবাদী আমাদের কমিশনের সকলে অন্তত আন্তরিকতার সাথে কাজ করছে এবং আমরা সকল রকম সহযোগিতা পাচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছে সিভিল সোসাইটি থেকে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পাচ্ছি তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারব স্যার নির্বাচনের সাথে এই সংবিধান সংস্কার একটা খুব যোগসূত্র আছে যেহেতু সামনে নির্বাচন হবে এখন ক্ষেত্রে বিভিন্ন প্রস্তাব এসেছে বিপক্ষ বিশিষ্ট প্রস্তাব এসেছে নানা প্রস্তাব এসেছে নির্বাচনটা জাতীয় নির্বাচনটা কোন প্রক্রিয়া হবে সেটার সাথে এটার সাথে জড়িত তো আপনারা কবে নাগাদ এই শেষ করে আপনাদের এই পুরো প্রক্রিয়া শেষ করে আমাদের যে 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 দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংশোধন সংস্কার কমিশনের সাথে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের কিছু সুপারিষ্কার তো আমরা প্রস্তাবগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে নব আমি যেটা বলি যে যেহেতু ৬ অক্টোবর এই কমিশনের যাত্রা শুরু হয়েছে আমরা পাঁচই জানুয়ারি পর্যন্ত সময় পাবো সমাজ যদিও বলা হচ্ছে পর্যন্ত তো আমরা সেই প্রস্তাবগুলো দেব তারপরে নির্বাচনের প্রক্রিয়াগুলো এক হচ্ছে যে নির্বাচন সংস্কার সংক্রান্ত একটা আছে তারা বলবে আর এটা নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্বর্তী সরকার আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচনটা না সংবিধান তো কেমন একটি নির্বাচনের বিষয় আগামীকালের নির্বাচন আগামী বছরের নির্বাচন গত বছর নির্বাচন আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্তও যদি যে প্রস্তাবগুলো যে মানে মতামত করে সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করি ফলে সুনির্দিষ্ট করে নির্বাচনের বিষয়টা কবে হবে কী প্রক্রিয়া সেটা সরকার করতে হবে এবং আমাদের পক্ষে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের পক্ষে বলা সম্ভব এখন পর্যন্ত মানে প্রস্তাবনা দেখেন তাহলে আপনার কি ধরনের প্রস্তাবগুলো আর কি বেশি এসেছে সেক্ষেত্রে পুনরিয়ন বা সংশোধন বিয়োজন সেই বিষয়গুলো যদি একটু ভালো তেসরা নভেম্বর আমরা যে সাংবাদিক সম্মেলন করেছিলাম সেখানে সংস্কারের পরিধি সম্পর্কে আমরা বলেছি আমরা সবগুলোই দেখেছি সংযোজন বিয়েজন পুনর্লেখান সংখ্যক সকল কিছুই আছে আমরা তো এখন স্টেকহোল্ডারদের সাথে কথা বললাম তাদের লিখিত বক্তব্য আছে সব লিখিত বক্তব্য কি আমরা পরে শেষ করতে পেরেছি আমরা এখনো পারিনি সঙ্গত এখন বুঝতেই পারি তো সমস্ত রকম যে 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 মতামতগুলি এসেছে সেগুলি আমরা বিবেচনায় নেব বিবেচনায় নিয়ে সেগুলির মাধ্যমে যেখানে মানে যে ধরনের দেখুন সংস্কার কথাটা দেখ যে ব্যাখ্যা আমরা দিয়েছি সেই মধ্যে পুনর্লিখন আছে সংযোজন আছে বিয়োজন আছে সংশোধন আছে সবকিছু আছে আমরা সংস্কারটাকে বড় অর্থে দেখছি আর কি তাই না শুধুমাত্র একটি মানে কেবল সংযোজন হবে কেবল বিয়োজন হবে কেবল পুনর্লিখন হবে আমরা তা বলছি আর আপনি যে যে প্রশ্নটা করেছেন যে আমরা কি শুনতে পাচ্ছি বিভিন্ন মত শুনতে পাচ্ছি পরস্পর বিরোধী মত তো আছে তাই না ফলে এক কথায় যদি আমি সারাংশ করতে চাই তাহলে একটু বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে কারো কথা বলবো কারো কথা বলবো না ফলে আমাদের সময় দিন আমাদের সময় দিন এটা বলছি এই কারণে যে আমরা সকলের মত শুনছি সকলের মত সুনশ্লিষ্ট করে তাদের মতের সারাংশ নিয়ে এটা কিছু সুতরাং তৈরি করতে পারবো এবং সেটার জন্য একটু অপেক্ষা করুন আপনাদের সহযোগিতা খুব দরকার আপনারা আমাদের সহযোগিতা করেন এ পর্যন্ত আপনাদের সহযোগিতার জন্য আমি সত্যি সত্যি আপনাদেরকে ধন্যবাদ আমি না আমার কমিশনের পক্ষ থেকে প্রত্যেকেই আমরা অত্যন্ত আনন্দিত সহযোগিতা পাওয়া যাচ্ছে এবং আমরা লক্ষ্য করে দেখুন আমি আমাদের কমিশন থেকে প্রতিদিন আমরা একটা প্রেস দেওয়ার চেষ্টা করি কি হচ্ছে না হচ্ছে কারণ আমরা বিশ্বাস করি যে স্বচ্ছতা প্রত্যেকের জানার প্রয়োজন সেজন্য যখনই কিছু হচ্ছে এমনকি কোনো প্রতিনিধি দল আসতে আমাদের সাথে দেখা গেল সেটাও আমরা জানাচ্ছি এবং কাদের সাথে আমরা কথা বলছি সেটাও আমরা জানাচ্ছি এই স্বচ্ছতায় আপনারা সহযোগিতা করছেন সেই জন্য অসংখ্য তুলন